তো আবার একটা রেকমেন্ডেশন ভিডিও নিয়ে চলে এসেছি। এবারে রেকমেন্ডেশন কোনো চরিত্রের ওপর নয় বা কোনো বিশেষ পাবলিকেশন নয়। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো, তাও বলে দিচ্ছি। এবারের রেকমেন্ডেশন kolkata শহরের ওপর। এই kolkata শহর নিয়ে কয়েকটি বই রেকমেন্ডেশন করছি যেগুলো আমি পড়েছি। তো সবার প্রথম ছোট থেকে শুরু করি। তো সবার প্রথমে সুকুমার সেনের লেখা কলকাতার কাহিনী, অতীব অসাধারণ একটি বই কলকাতার ইতিহাস নিয়ে। যদিও কারোর ইন্টারেস্ট থাকে kolkata শহর নিয়ে, তার কাছে এই বইটা রত্ন বলে মনে হতে পারে। এটাও পেয়েছি একদম আকস্মিকভাবে, কলেজ স্ট্রিটের আনন্দর আউটলেটে গেছিলাম একটি বই কিনতে। ওখানে একটা স্পেশাল ডে চলছিল তো ওদের। তো এই বইটা 150 টাকা 50% অফে পেয়ে গেছিলাম। তো এই বইটা কলকাতার সুতানুটি থেকে শুরু হয়েছে। এর সূচিপত্র দেখেই বুঝতে পারবেন সব কিছুর ওর মধ্যে যে কলকাতার সংকেত আছে সেগুলো নিয়েও আলোচনা করা হয়েছে। এর পরের বই হলো প্রকাশকের ডায়েরি, সুপ্রিয় সরকারের লেখা। এটা পুরোটাই কলকাতার স্পেশাল জায়গা কলেজ স্ট্রিট ইতিহাস নিয়ে লেখা। বইয়ের নামের মধ্যেই এর কিছুটা প্রকাশ ঘটেছে। এখানে কলেজ স্ট্রিটের শুরুর দিনগুলোর কথা আছে এবং কিভাবে কলেজ স্ট্রিট জায়গাটা তৈরি হলো সেগুলো লেখা আছে। এছাড়া এর মধ্যে আছে কিছু বিখ্যাত ব্যক্তিত্বের নাম। এই বইটি খুব সুন্দর। এটি আনন্দ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে, দাম 200 টাকা। এরপর কৌশিক মজুমদারের সম্পাদনায় হেমেন্দ্র কুমার রায় প্রণীত বই কলকাতার রাত্রি রহস্য। খুব অসাধারণ একটা বই, যারা পড়েছো তারা জানো। এটা তার সূচিপত্র। কলকাতার প্রত্যেক জায়গাকে বিশেষ বিশেষ স্থানগুলিকে নিয়ে একটি বড় টিকার মতো করে লেখা আছে। তার সঙ্গে আছে হাতে আঁকা সুন্দর ইলাস্ট্রেশন। এই বইটি নিয়ে একটা ফুল review আমার চ্যানেলে আছে, লিঙ্ক দিয়ে দেবো, দেখতে পারেন। এরপর কোনো হিস্ট্রি টাইপ বই নয়, এবার কলকাতার লালবাজার গোয়েন্দার এই বইটি এই লিস্টে রেখেছি, কারণ এখানে ঘটনাগুলো আছে সবকটা কলকাতাতেই ঘটেছে আর কলকাতার পুলিশ সলভ করেছে। মোট 12টা ঘটনা আছে কলকাতার এপাশ ওপাশে। এই বইটি নিয়ে ফুল review আছে আমার এই চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এটা ছিল kolkata নিয়ে আমার book recommendation. এই বইগুলো আমি নিজে পড়ে দেখেছি, তাই এগুলোকে রেকমেন্ড করছি। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।